আসসালামু আলাইকুম, সবাইকে Afra Teaching Home Academy থেকে স্বাগত। আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর অনুশীলনী পাঁচের এই আঠারো উনিশ এই দুইটা অঙ্ক সমাধান করব। বলছে নিচের সমীকরণগুলো সমাধান করো, নিচের সমীকরণগুলো সমাধান করো। দেখো বা এখানে দেখো টু এক্স সমান নাইন, এটা প্লাস ওয়ান, ডান পাশে গেলে মাইনাস ওয়ান হবে, এটা এ পাশে নিয়ে আসলে একে বলে পক্ষান্তর করে, পক্ষান্তর। এটা না লিখলেও সমস্যা নাই, তবে বোঝার জন্য লিখে দিলে ভালো। টু এক্স সমান নয় থেকে এক বাদ দিলে আট, বা এক্সটা টু এক্স এর সাথে টুটা গুণ আছে, ভাগ হয়ে ডান পাশে বার হয়ে যাবে, বা এক সমান কাটা কাটা দিলে চার দ্বিগুণে আট, সুতরাং এক সমান ফোর। নির্ণয় সমাধান সমাধান ফোর। উনিশ নম্বর দেখো ফোর এক্স বা ফোর এক্স সমান এখানে ডানে আছে এগারো, এটা মাইনাস ফাইভ, ডান পাশে গেলে প্লাস ফাইভ হয়ে যাবে। এখান থেকে লিখে দাও পক্ষান্তর করে, পক্ষান্তর করে, বা ফোর এক্স এগারো আর পাঁচে যোগ করলে ষোলো, বা এক্সটা এক্স এর সাথে ফোরটা গুণ আছে, ভাগ হয়ে ডান পাশে পার হয়ে যাবে, ফোর গুণ ছিল ভাগ হয়ে ডান পাশে আসছে, বা এক সমান কাটা কাটা দিলে চার চারে ষোলো, সুতরাং এক সমান ফোর। নির্ণয় সমাধান ফোর, এটা হবে আনসার। ঠিক আছে, তুলে ফেলো।